হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি। তো
তা বন্ধুরা, নতুন বছরের নতুন একটা শুভ শুভ সংবাদ আছে। দেখো বন্ধুরা, আজকে আমাদের চ্যানেলটাই, এটা আমাদের দ্বিতীয় চ্যানেল রাখি লাইফস্টাইল। আর এই হচ্ছে রাখি, এটা আমাদের ছোটো মেয়ে, এটা আমাদের বড় মেয়ে। আর রাখি নামে যে চ্যানেলটা খুলেছিলাম ওটা আমাদের দ্বিতীয় চ্যানেল রয়েছে।
বড় বেবি।
আর এই চ্যানেলে আমাদের ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি ভিডিওটা, তোমাদেরকে জানাই, কারণ হচ্ছে তোমাদের জন্যই, তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় আজকে এই ফার্স্ট পেমেন্টটা পেয়েছি আমরা। তো দেখো বন্ধুরা, কত পেমেন্ট পেয়েছি তোমাদেরকে ভিডিও লাস্টে বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা খুব ভালো লাগবে দেখতে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। আর যদি নতুন বন্ধু থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো।
তো এটা আমাদের দ্বিতীয় চ্যানেল, আর আমাদের তো আর একটা চ্যানেল আছে জানো।
তো আমাদের একটা ফার্স্ট চ্যানেল আছে, ওটা বাপন সীমা Vlog, আর এটা আমাদের দ্বিতীয় চ্যানেল রাখি লাইফস্টাইল।
তো
তো বন্ধুরা দেখো, ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পাওয়া মানে কতটা আনন্দ তোমরা তো জানোই। তোমরা যারা ভিডিও বানাচ্ছ, তারা যারা ভিডিও করছো, তো নিশ্চয়ই তোমরা জানো যে সোশ্যাল মিডিয়া থেকে ফার্স্ট পেমেন্ট পেলে কতটা আনন্দ লাগে। ইউটিউব থেকে হোক আর ফেসবুক থেকে হোক, মানে ফার্স্ট পেমেন্ট পেলে কতটা আনন্দ লাগে।
রাখি বদমাইশি করছিস তুই, বস চুপ করে।
তো আমাদেরও তাই, আজকে আমাদের খুব আনন্দ লাগছে, কারণ হচ্ছে ফার্স্ট পেমেন্ট পেয়েছি আমাদের এই চ্যানেলে, আর খুব খুশি।
খুব খুশি আমরা, আর সবটাই হয়েছে তোমাদের জন্য, তোমাদের আশীর্বাদে, তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসার জন্যই আজকে এই জায়গায় আসতে পেরেছি এতটা।
আর আর পেমেন্টটা পাওয়ার জন্যে মানে পেমেন্টটা পেয়েছি, আর আমাদের এই চ্যানেলটা আমাদের এক লাখ সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে, খুব ভালো লাগলো। কারণ হচ্ছে দুটো একসঙ্গে একসঙ্গে দুটোই আমাদের খুশির সংবাদ এসছে। কারণ হচ্ছে দিন আজকে মানে একত্রিশ জানুয়ারি আমাদের ফার্স্ট ইয়ে ফার্স্ট বলছি আমাদের পেমেন্ট ঢুকে গেছে, আবার আমাদের এক লাখ সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে। তোমরা তো জানোই সাবস্ক্রাইব হয়ে গেছে, ভিডিও দিয়েছি তোমাদেরকে। তো বন্ধুরা আমাদের খুব আনন্দ লাগছে আজকে, কারণ হচ্ছে ফার্স্ট পেমেন্ট পেয়েছি, আর এত এত আনন্দ লাগছে সবটাই তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে তোমরা আমাদের পাশে আছো, ওই জন্যই আমাদের আজকে এই জায়গায় আসতে পেরেছি।
হুম, সবাই এরকম ভাবেই আমাদের পাশে থাকবে, সাপোর্ট করবে আমাদেরকে,
আর এভাবেই ভালোবাসবে, আর ভিডিওগুলো একটু দেখবে।
ভালোবাসা দেবে আমাদেরকে।
আর বন্ধুরা প্লিজ আমার বড় ভিডিওগুলো একটু দেখো, লং ভিডিওগুলো খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে।
তো আমরা সেরকম মানে বাড়িতেই ভিডিও বানাই, দেখতেই তো পাচ্ছ আমাদের ভাঙাচোরা বাড়ি।
তো আমাদের এই এই বাড়ি, এই দেখো আমাদের ভাঙাচোরা ছোটো একটা বাড়ি, আমাদের মাটির বাড়ি।
তো নিজেদেরও খুব লজ্জা লাগে, মানে সবকিছু ভাঙা দেয়াল টিয়াল গুলো দেখতে খারাপ লাগে ভিডিওতে। তো কি করবো বলো, কোথায় যাবো ভিডিও বানাতে? আর আমাদের তোমাদের দাদা ভাইয়ের তো শরীর খারাপ, তোমরা সবাই জানো যে ওর হার্ট অপারেশন, সেরকম কাজকর্ম করতে পারে না।
সেরকম সেরকম গাড়ি গাড়িও নেই যে আমরা বাইরে গিয়ে ভিডিও বানাবো, যেতে গেলেই তো ভাড়া ভাড়া লাগবে। আর জানি ভিডিও বানাতে গেলে কিছু খরচা করতে হয়, কিন্তু যাই আমরা মাঝে মাঝে যাই, আর বাড়িতেই বানাই, এই এই বাড়িতেই বানাই, যদি ভাড়া লাগে এই বাড়ি থেকেই হবো, ঠিক না? তাই ভেবে নিই যে এই বাড়িতেই বানাবো, আর মাঝে মাঝে বাইরে যাই ভিডিও বানাতে, এদিক ওদিক যাই।
তো বন্ধুরা ফার্স্ট পেমেন্ট পেয়েছি, আর পেমেন্টটা পাওয়া মানে খুব সহজ তা নয় কিন্তু বন্ধুরা দেখো এই ভিডিওটা এই কষ্ট, কত কষ্ট করে ভিডিও বানিয়েছি, কত মানুষের কথা শুনেছি, কত গালাগালি, এই তোমার বৌদি ভাইকে কত জন কত খারাপ খারাপ কথা বলেছে, আমাকেই আমাকেই বলেছে, তবু আমি সহ্য করেছি।
প্রচুর কষ্ট, লোকের কথা শুনেছি।
যে বলছে বলুক ভাই, কালকে যদি কাল যদি না খেতে পাই না, কেউ পাঁচ টাকা দিয়ে সাহায্য করবে না, ঠিক না? তাই ওই জন্য কিছু ভাবি না, কে কি বলছে আমি ভেবে লাভ নাই, আমি নিজের কাজ নিজে করি, আর আমরা সবাই করি, আমরা এই চারজনাই, আর কেউ থাকে না আমার চ্যানেলে।
তো বড় মেয়ে আসতে চায় না ক্যামেরার সামনে, তো লজ্জা করে একটু। আর ওকে মানে পাড়া দিয়ে যদি ঘুরতে যায়, বাচ্চাদের সাথে খেলা করে, ও বন্ধু তো বন্ধুদের সাথে খেলা করতে গেলে তাদের তাদের মারা বলে তোর মা বাবা নাচ করে ভিডিও করে, ওর শুনে লজ্জা পায়, ও খারাপ লাগে।
আর এটা হচ্ছে,
তাই বাড়ি এসে বলবে তুমি ভিডিও বানাও, আমাকে লোকে কত কি বলে, তুমি ভিডিও বানাবে না। আমি ওর কথা ওকে বলি যে যা বলছে বলছে, তুই আমরা খেলা করবি বাড়ি চলে আসবি, লোকের কথা শুনবি না। আর ও লজ্জা করে ভিডিও আসতে চায় না ভিডিও বানাতে, জোর করে করে এখন দু একটা করছে।
আর এইটা এটাই স্পার্ট ভিডিও করার দিকে, এক বললি ভিডিও করবে। খুব আমার ছোট মেয়ে, খুব ভালো, এর নাম রাখি, ভালো দেখে নাও।
তো
আর তো বন্ধুরা কত পেমেন্ট পেয়েছি তোমাদেরকে দেখাই, চলো। এই দেখো,
পেমেন্টটা কালকেই তুলে নিয়ে এসছে।
দেখতে পাচ্ছ কত পেমেন্ট পেয়েছি, কত হতে পারে তোমরা এটা আন্দাজ করে একটা ধরে নাও। আর এই দেখো আমি তবুও একটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই দেখো কত হতে পারে এটা। তা বন্ধুরা এটা এটা হতে পারে ওটা একটি একটি Oppo twenty two twenty three mobile কেনা হবে এই টাকাটা, মানে সেটা তোমরা বুঝে নাও এবার।
তো এখানে
তো বন্ধুরা এই দেখো, তো এটাকে আমাদের খুব আনন্দ লাগছে সবটাই আমার এই মেয়েটার জন্যই, মেয়েটার জন্য হয়েছে, আমরা পরিশ্রম করেছি, আর মেয়েটা আমার খুব পরিশ্রম করে, একে দিকে একটু সাপোর্ট করবে, ভালোবাসবে, আর লাইক কমেন্ট শেয়ার করবে। তো বন্ধুরা
চ্যানেলটা যারা সবাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আবার যারা দেখছো নতুন।
এই যে এই এত মানুষের কথা শুনেছি, এত মানুষের কথা শুনেছি, এত মানুষ গালাগালি মন্দ করেছে, এইটা পেয়েছি না সব ভুলে গেছে জানো তো। এইটার জন্য মানে করা, এইটার জন্যই করা, আর এটার জন্যই মানে আমাদের সবকিছু সবাই, আমরা কেন সবাই এইটার জন্যই করছে ইউটিউব, কারণ হচ্ছে এক না থাকলে কিন্তু ইউটিউব কেউ করতো না, ঠিক না? তাই ভাবছি তোমরা দেখবে ভিডিওগুলো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদের পাশে থেকো সারা জীবন। আমরা তোমাদেরকে খুব ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, যাতে তোমাদের আনন্দ হয় আনন্দ হয়। আর আমাদের একটু খুব কষ্টের সংসার, খুব আমাদের গ্রামের একটা গ্রামের আমি একটা ছেলে, একটা গ্রামের বউ, তো আমরা ভাবিনি কোনোদিন যে এভাবে আমরা ইউটিউব থেকে ইনকাম করতে পারবো, আর ইউটিউবে টাকা পাবো, আমি কোনোদিন ভাবিনি। আর ইউটিউবে আমাকে আজ পর্যন্ত সাপোর্ট পর্যন্ত সাপোর্ট একজন ছাড়া আমাকে কেউ সাপোর্ট করে না। আমি যখন প্রথম ইউটিউবে আসি আমাকে কেউ সাপোর্ট করেনি, তারপর আস্তে আস্তে ইউটিউব থেকে ইউটিউব থেকে আমার এক ভাই আছে, সে আমাকে সে আমাদেরকে সাপোর্ট করেছে।
ইউটিউব থেকে ইউটিউব থেকে জানাশোনা হয়ে সে তাকে আমি ইউটিউব থেকেই পেয়েছি। আর ইউটিউব ইউটিউব আসার পরে সে আমাকে সাপোর্ট করে। মানে প্রথম যখন আমি ইউটিউবে আসি কেউ আমাকে সাপোর্ট করেনি, আমার নিজের বুদ্ধিতে, আমাকে আমার পাড়ার কেউ, আমার গ্রামের কেউ কেউ আমাকে সাপোর্ট করেনি। আমার নিজের বুদ্ধিতে, নিজের ইয়েতে আমি ইউটিউব খুলেছি, সাহস করে খুলেছি। সাহস সাহস করে যখন ইউটিউব খুলি তখন আমি এও মানে ভিডিও সেরকম বানাতে চাইছি না, যে লজ্জা লজ্জা লাগছে, আমিও বানাতে চাই চাইতাম না, মানে একটু লজ্জা লাগতো, একটু ইয়ে খারাপ লাগতো, এ কীরকমভাবে কীভাবে করবো, কীভাবে নাচবো, তো ওই নাচতে ঠিকঠাক পারি না, তোমাদের বৌদি ঠিকঠাক নাচতে পারি না।
তো এখন তোমরা সবাই আছো, সাপোর্ট করছো।
তো আস্তে আস্তে আবার হচ্ছে, আগের থেকে একটু ইয়ে হয়েছে। তো দেখো বন্ধুরা, আস্তে আস্তে কোনো জিনিসই একবারে হয় না, আস্তে আস্তে হবে, ঠিক না? যে কোনো জিনিস একটা কাজ শিখতে গেলে তাকে ছ মাস বেকার দিতে হবে, তারপর সে আস্তে আস্তে কাজটা শিখবে। এটাও তাই, ইউটিউবে আসলে আস্তে আস্তে সে একটু ভালো শিখতে লাগবে, সবাই দেখবে, সবারই পাঁচটা ভিডিও দেখবে, পাঁচটা রকম দেখবে, দেখে দেখে তারপর করবে। এই মেয়েটা যেমন আগে কিছু জানতো না, কিছুই আমি আজ একটু শিখি শিখে শিখে একটুই হাতে এনেছি, এরপর আরও আসবে। তো বন্ধুরা যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করে দিও, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো ভিডিওটাতে। আর ভিডিওটা বেশি বড় করবো না বন্ধুরা, তো চলো এখানে আমি ভিডিওটা শেষ করে দেবো। তো দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে। Bye, tata, bye.